তোমরা জানো সিংহের গর্জন শুনেছো তোমরা জানো বাঘের অহংকার শুনেছো তোমরা এখন পর্যন্ত চরবনাইর পীর সাহেবের হুংকার দেখতে পারো নাই পারো নাই বাংলাদেশে নাস্তিক কবি দালালদেরকে হুশিয়ার উচ্চারণ করে দিয়ে বলতে চাই এই বাংলাদেশে আর কে চরবনাইর পীরকে চিনতে না পারলে আগস্ট সে খাসিনা চিনেছে এবং কারণে পালিয়ে গিয়েছে পালিয়ে গিয়েছে অতএব এই দেশে ইস্তামের বিরুদ্ধে ষড়তন্ত্র করিলাম হুঁশিয়ার হয়ে যাও ইস্তমি আন্দোলন বাংলাদেশ থাকতে বাংলাদেশে কোনো ইস্তাম বিরোধী কর্মকাণ্ড চলতে দেওয়া যাবে না যাবে না যাবে না এই বাংলাদেশ ইসলামের বাংলাদেশ এই বাংলাদেশ কলেমার বাংলাদেশ এই বাংলাদেশে আগামী দিনে যারাই ক্ষমতায় আসবে ইসলাম বাদ দিয়ে মুসলমানের ধর্ম নীতি বাদ দিয়ে কেউ আসতে পারবে না পারবে না পারবে না সমাবেত জনতা আপনাদেরকে স্পষ্ট বলতে চাই গত ষোলো বছর পর্যন্ত আওয়ামী লীগ জুলুম করেছে অত্যাচার করেছে নির্যাতন করেছে সেই নির্যাতন সহ্য করে যারা মাঝ পথে রাজপথে আন্দোলন করেছে তার মধ্যে এই ইসলামী আন্দোলন ছিল কি ছিল না যদি থেকে থাকে সমাবেত জনতাকে উচ্চারণ দিয়ে বলতে হবে আগামীর বাংলাদেশ কি ইসলামের বাংলাদেশ চান যদি চান না থাকবেন আমি সর্বশেষ একটি কথা বলতে চাই আমাদের কক্ষবদ্ধ থাকতে হবে বাংলাদেশ বিনির্মাণের জন্য পীর সাহেব চরমনাই যেভাবে উদ্যোগ নিয়েছে জালে মলামা সে যে মাসলাকের হোক যে তরিকার হোক যে আন্দোলনের হোক সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের আগামী নির্বাচনে ইসলামের সপক্ষের শক্তিকে ভর দিয়ে কারা কারা নির্বাচিত করতে চান তাক বির দিতে হবে নারায়ত থাকবে নারায়ত থাকবে ইসলামী আন্দোলন বাংলাদেশ কলে মাগম মুসলমান পীর সাহেব চরমণায় সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরক